আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. কবুতর উড়ানোর সময় যে ভুলটা কোনো সময়ের জন্য করবেন না, যদি এই ভুলটা আপনারা করে বসেন সেক্ষেত্রে রেসিং পিজনের বেবিগুলো হারিয়ে যাবে। অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া কবুতরগুলো ফ্লাই করতে চাচ্ছে না, বেবিদের বয়স 2 পর হয়ে গেছে, 3 পর হয়ে গেছে, তারপরও ফ্লাই করতে চাচ্ছে না, এটার পিছনে মূল কারণ কি? কারণটা কি অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। তবে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কবুতর ফ্লাই করতে চাচ্ছে না বিধায় আমরা কি করি, কবুতরকে জোর জবরদস্তি করি। রেসার কবুতর উড়ানোর সময় যদি আপনারা কবুতরকে জোর জবরদস্তি করেন, জোর করে ফ্লাই করাতে চান, উড়াইতে চান, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। বিশেষ করে বেবিগুলা কিন্তু হারিয়ে যাওয়ার চান্স থাকবে। এজন্য জোর জবরদস্তি করে কবুতরের বেবিদেরকে আপনারা ফ্লাই করাবেন না। এখন কবুতর কেন ফ্লাই করছে না? আপনি 2 পরে 3 পরের বেবি হঠাৎ করে নিয়ে এসে ছাদে লাগাইছেন, সেক্ষেত্রে তো ফ্লাই করবে না, তাকে তো আপনাকে সময় দিতে হবে। এক 10 দিন 15 দিন আপনি লোকেশন চিনাবেন, তারপর যখন ছাড়বেন আস্তে আস্তে তারা ফ্লাই করবে। প্রথম দিন 1 মিনিট উঠবে, 2 মিনিট উঠবে, এরপরে দেখবেন যে আস্তে আস্তে টাইমটা বাড়ছে। হঠাৎ করে আপনি আধা ঘন্টা বা 45 মিনিট সময় পাবেন না, সেটা ভালো লাইনের কবুতর নিয়ে আসলেও নয়। আপনি মনে করতে পারেন যে হয়তো বা এই লাইনটা ভালো না, এর জন্য ফ্লাই করছে না, বিষয়টা এমন নয়। আপনি একটা লাইনের কবুতর কালেক্ট করেন, ভালো একটা লাইনের কবুতর কালেক্ট করেন, তাকে একটু সময় দেন, দেখবেন যে ইনশাল্লাহ এই কবুতরটা ফ্লাই করবে, আধা ঘন্টা 45 মিনিট ফ্লাই করবে। আর রেসার কবুতরের মধ্যে যদি আপনার রেসার কবুতরগুলা আধা ঘন্টা 30 মিনিট, আপনার 40 মিনিট 45 মিনিট ফ্লাই করে, তাহলে তো কোনো কথাই নেই, এইটাই এনাফ। রেসার কবুতর আর হাই ফ্লায়ার তো এক নয়। রেসার কবুতর 30 মিনিট যদি ফ্লাই করে তাহলে এই কবুতর দিয়ে আপনি মিনিমাম 200 থেকে 300 কিলোমিটার রেস করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভালো লাইনের কবুতর যদি আপনারা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে ভিউয়ার্স। দেখবেন যে 2 মাস চলে গেছে, 3 মাস চলে গেছে, কবুতরের বয়স হয়ে গেছে 6 মাস, এরপরেও কবুতর ফ্লাই করতে চাচ্ছে না। এটার পিছনে কারণ হচ্ছে যে এর লাইনটা খারাপ। আর লাইনের মধ্যে যদি ভেজাল থাকে, যদি ক্রস থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কবুতরগুলো ফ্লাই করতে চাবে না। কবুতরগুলো কিন্তু একের পর এক দেখবেন যে হারিয়ে যাচ্ছে কিছুদিন পর। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আসসালামু আলাইকুম।